আশেপাশের মানুষজন বিভিন্ন কথা বলতেছিল। পরে আপুকে বলেই ফেলছি যে আপু আমরা ইন্ডিয়া যাব।
হ্যাঁ, হ্যাঁ, বলছিলেন।
আপু আমাকে বলছিল যে আপনি ইন্ডিয়া গিয়ে কি করবেন, আপনার ট্রিটমেন্ট তো সবকিছু এখানে করা হয়েছে, আপনার যে প্রবলেমগুলো আমি ফেস করতেছি, আপনার হরমোনের প্রবলেম ছিল, তারপর ডায়াবেটিসের প্রবলেম ছিল, এগুলো তো আগে কখনো আপনি ট্রিটমেন্ট করেন নাই বা কোনো ডাক্তার দেখানো নাই আগে, তো এগুলো প্রবলেমগুলো আপনি ইন্ডিয়া গেলেও সাকসেস আসবে না, তো আপনি চাইলে যেতে পারেন। এর মধ্যে আমরা আপু থেকে প্রেসক্রিপশন নিয়ে, রমজান মাস ছিল, আমরা প্রেসক্রিপশন নিয়ে বাড়িতে চলে গেছিলাম হাটহাজারীতে। এই এক মাস মনে হয় আমরা ওষুধও ঠিকভাবে খাই নাই, মানে হতাশা, মেন্টালি একটা প্রেশার কাজ করতেছিল। তো ঈদের পর পরে একদিন ওর খুব পেইন হয় পেটে, তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম টেস্ট করছে কিনা, বলছে হ্যাঁ করছি, নেগেটিভ আসছে। তো পরবর্তীতে পেইন যখন ওঠে, আপুকে সকালে আমি 5টায় ফোন করি, ভোর 5টায় আপুকে ফোন করে বলছি যে আপু, নামাজের পর তো এরকম পেইন উঠছে, এখন কি করব? তো আপু বলছে টেস্ট করা হয়েছে কিনা, আমি করছি আপু, এবারও তো নেগেটিভ আসছে। তো আপু বলতেছে হতাশ হওয়ার কিছু নাই, একটা ওষুধ দিচ্ছি ব্যথার, শুধু এটা দুইটা খাওয়াও, সকালে একটা আর রাতে একটা। তো ওর পেইন আস্তে আস্তে কমে গেছে, ও আর ওষুধটা খায়নি। পরের দিন ও বলতেছে যে আমার মনে হচ্ছে ওই আরেকটা টেস্ট করে দেখলে মনে হয় ভালো হবে। তো এর পরের দিন টেস্ট করলাম আবার, হঠাৎ করে সকালে দেখি আজানের আগে নামাজ পড়তে যাব, ও নামাজের জন্য, আমি মনে হচ্ছে নামাজের জন্য ডাকতেছে, ও দেখতেছে হাত পা সব কাঁপতেছে, মানে দেখেন না দেখেন না করে। আমি মনে হচ্ছে ও কিছু দেখে হয়তো ভয় পাইছে, তো কাঁপাকাঁপি করতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে। আমি মনে হচ্ছে, ও শুধু বলতেছে দেখেন না দেখেন না। আমি বলছি কিছু হয় নাই, কেউ নাই, আসি তো ওর মতো আম্মু আব্বু আছেই। ও বলতেছে এটা কি দেখেন, এটা কি দেখেন। পরে দেখতেছি যে ওর আলহামদুলিল্লাহ ওর দাগ দুইটা উঠছে, ও বলতেছে হ্যাঁ পজিটিভ।
আলহামদুলিল্লাহ।